Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 3rd সেমিস্টারে পড়ছো, যাদের সেশন হচ্ছে 2022 থেকে 24, তোমাদের ইতিপূর্বেই এক্সাম ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে। তো দেখো, তোমাদের আর কিছুদিনের মধ্যেই কিন্তু রিটেন এক্সামের রুটিনও দিয়ে দেবে। আমরা সেই কথা ভেবে আজকে লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান মেথডের সাজেশন দেব, অর্থাৎ 2024-এ পরীক্ষার লাইফ সায়েন্সের সাজেশন দেব। তো দেখো, তোমরা জানো যে তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হয়, অর্থাৎ 35 marks, group A, group B এবং গ্রুপ সি। গ্রুপ এতে তোমাদের 2 নম্বরের প্রশ্ন থাকবে, অর্থাৎ 2 মার্কসের কোশ্চেন থাকবে গ্রুপ এতে। মূল প্রশ্নপত্রে 5টা প্রশ্ন উত্তর লিখতে হবে, এখানে তোমাকে 7টা প্রশ্ন দেওয়া থাকবে। তো দেখো, আগে আমরা গ্রুপ এর সাজেশনগুলো দেখাচ্ছি, এগুলো দেখো। প্রথমে একটা কথা বলে রাখছি, তোমাদের কিন্তু এই সেমিস্টারে আমরা কোনো অ্যান্সার অর্থাৎ নোটস দিতে পারবো না, তোমরা এই সাজেশনগুলো তোমরা একটু পড়ে নিও। তো দেখো, আমরা এই সাজেশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই অনুসারে তোমরা পড়বে, দেখবে প্রত্যেকটা কোশ্চেন তোমরা কমন পাবে। তো এগুলো হচ্ছে আমরা 2 মার্কসের কোশ্চেন দেখাচ্ছি। দেখো, 2 মার্কসের অর্থাৎ 2 নম্বরের কোশ্চেন, গ্রুপ এর কোশ্চেন, গ্রুপ এর কোশ্চেন। এরপর আমরা গ্রুপ বির কোশ্চেন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, গ্রুপ বি, গ্রুপ বি মানেই তোমরা জানো যে 5 মার্কসের কোশ্চেন, অর্থাৎ এখানে তোমাকে প্রশ্নপত্রে 5টা প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে তোমাকে 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো দেখো, 5 মার্কসের সাজেশন অর্থাৎ সাজেস্টিভ যে কোশ্চেন সেগুলো তোমরা একটু দেখে নাও। এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখে নাও। এগুলো হচ্ছে 5 মার্কসের অর্থাৎ গ্রুপ বির কোশ্চেন, গ্রুপ বির কোশ্চেন। দেখো, গ্রুপ বির কোশ্চেন, গ্রুপ বির কোশ্চেন, অর্থাৎ এই 13টা হচ্ছে তোমাদের আমরা সাজেশন হিসাবে এই কোশ্চেনগুলো দিলাম। এরপর হচ্ছে লাস্ট অর্থাৎ শেষ গ্রুপ সি। গ্রুপ সি মানে তোমরা জানো যে 10 নম্বরের কোশ্চেন অর্থাৎ 10 মার্কসের কোশ্চেন থাকবে এখানে। 10 মার্কসের কোশ্চেন অর্থাৎ মূল প্রশ্নপত্রে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো প্রথম কোশ্চেন দেখো, এটা হচ্ছে পেডাগোজিক্যাল অ্যানালাইসিস। এই কোশ্চেনটা হচ্ছে পেডাগোজিক্যাল অ্যানালাইসিস, পেডাগোজিক্যাল অ্যানালাইসিস। এই কোশ্চেন দেখো, আমরা প্রথমে ইংরেজি এবং পরে দেখো বাংলার কোশ্চেন দিয়েছি, বাংলায় কোশ্চেন। এরপর দেখো 2 নম্বরের কোশ্চেন, অর্থাৎ দেখো 2 নম্বরের কোশ্চেন এটা, এটা হচ্ছে 2 নম্বরের কোশ্চেন, 10 নম্বরের 2 নম্বরের কোশ্চেন। এরপর হচ্ছে 3 নম্বরের কোশ্চেন। দেখো 10 নম্বরের 3 নম্বর কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন। তো আমরা আবারও বলছি তোমাদেরকে, এই সেমিস্টারে আমরা কোনো নোটস দিতে পারছি না, এর জন্য আমরা দুঃখিত। তো দেখো, তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।